তীর মে আপনার তীরসনে বিষটা মাখিয়ে দিয়ে বাবাজি একটা একটা করে তীরসন চাড়তে লাগলো। বাবাজি ইব্রাহিম আর মোহাম্মদ যুদ্ধ করতে আছে করতে আছে বাবা ইব্রাহিমের যেন বাবা একটা কলিজাতে তীরসন লেগে গেল, অমনি বাবা ঘোড়ার উপর থেকে নিচে পড়ে গেল। আর সব সেনাবাহিনীরাও তারা বাবাজি তাকে লাত্তাতে বাবা শোন করলো। আর মোহাম্মদ বাবাজি তিনি আপনার যুদ্ধ করতে আছে, ইনি মনে মনে ভাবছে আমার ভাই ইব্রাহিম কোথায় গেল গো, আমি তো দেখতে পাচ্ছি না, নিচে পড়ে গেল। সবাই যেন লাথি মারতেছে আর মোহাম্মদ দেখতেছে কি ব্যাপার, আমার ভাই ইব্রাহিম কোথায় গেল। তল দিকে তাকিয়ে দেখতেছে আমার ভাই ইব্রাহিমকে যেন বুকে তীর মেরে দিয়েছে। এইরকম বাবা দেখতে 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 বাবাজি সোনামানিকেরাও মোহাম্মদকেও বাবাজি আপনার তীর মেরে দিল। তীরসন যখন মেরে দেওয়া রে বাবা সোনামানিকেরাও তীরসন যখন আপনার মেরে দাও বাবা দোনো ভাই যেন আপনার পড়ে গেল। দোনো ভাই যখন আপনার পড়ে যাও, পড়ে যাওয়ার পর বাবা যে মুসলমান ভাইরাও এ সোনামানিকেরাও দোনো ভাই যখন কারবালার ময়দানে পড়ে গেছে, সমস্ত সেনাবাহিনীরাও বাবাজি ইব্রাহিম আর মোহাম্মদের যেন বাবা দোনো ভাইকে জানো শহীদ করে দেহল। ইবনে জিয়াদ বলছে, বলে হোসাইন তোমার ভাগন গোলকে নিয়ে যাও। ইমামে হোসাইন বলছে, বিবি জয়নাব গো, ও গো বোন জয়নাব, দেখো দেখো আমি তোমাদেরকে মানা করলাম, কোন বেটাকে পাঠায় দেখো ইবনে জিয়াদের লোকেরা তারা শহীদ করে দিয়েছে। দেখো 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 এখন তাদের লাশগুলো আমাকে নিয়ে আসতে হবে। বাবা মামার কাঁধেতে ভাগনার লাশ, বাবাজি ইব্রাহিম আর মুহাম্মাদের লাশটাও বাবাজি নিয়ে এসে জানো বাবা দাফন কাফন করা হলো। জয়নাব বলছো গো ভাই ইমামে হোসাইন, আমি এটাই চাইছিলাম, আমি শহীদানের মা হয়ে গেলাম। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত। আমি শহীদানের মা হয়ে গেলাম, শহীদানের মা হয়ে গেলাম। যখনই বাবা যে কথা বলা বলার পর বেরাদার ইমামে হোসাইন বলছে আমি যুদ্ধতে যাব। বহুত লম্বা ঘটনা, এই কারবালার কথা মনে পড়লে বাবাজি কলিজা ফেটে যায় রে বাপ। আসুন, যেহেতু আমার মা বোনেরা আছেন, আমি কিছু মা বোনদেরকে কিছু বলতে চাই। বাবা বেশি আর লম্বা চড়া করবো না, তবে মা বোনদের কিছু দশ থেকে কুড়ি মিনিট ওয়াজ করবো। আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন ওই মা বোনদেরকে বোঝা তৌফিক দান করে। জোরে বলেন আল্লাহ আমিন। একবার দরুদ পাঠ করুন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, আমি মা বোনদেরকে বলতে চাই গো মা জননীরাও, যদি বাড়িতে বরকত বাড়াতে চান, যদি কবরের শরীরকে যদি পোকা মাকড় না খাওয়াতে চান, আমি মায়েদেরকে বলবো, ও মা জননীরাও, ও মা খালারা গো, সকাল বেলায় কোরআন তেলাওয়াত করো, মরার পরে জান্নাতি হওয়া যাবে। কারবালা ঘটনা শেষ করলাম, মায়েদের একটু ওয়াজ করছে বাপ জি। এখনকার আমার মা বোনেরা যারা আছেন তারা কিন্তু বাবা যে সকালবেলা কোরআন শরীফ পড়া ভুলেই গেছে। কে বলে নে? সকাল হচ্ছে বাবা যে সিরিয়াল সিনেমাতে পাগল, মোবাইল নিয়ে পাগল। আগুতে মহিলারা ফজর নামাজের পর বাবাজি তারা কোরআন তেলাওয়াত করত। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম। আর এখনকার আমার মায়েরা বাবা ফজরের সময়তে কোরআন তেলাওয়াত করে না, বরকত নাই। যুবক ছেলেরা বাবা যে এখন ফ্রি ফায়ার পাবজি দিলে পাগলা, কি ঠিক না? এ বলছে তুই ফ্রি ফায়ার খেলে, বলে হ্যাঁ আমিও খেলি, বলে চল তুই বন্ধুদের খেলে। এদিকে খেলতে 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 বাবা রাত্রে বারোটা বেজে গেছে, আর উদাসী নাই। আর এদিকে ঘরের বিবি কিন্তু স্বামীকে ধরে বেড়াচ্ছে। এ স্বামী স্ত্রীর মনে ভাবছে হারে আবার কাউকে পাইলে টেলে গেল নাকি। হ্যাঁ, এদিকে ঘরের ভিতরে বাবা দুই বন্ধুতে বাবা ফ্রি ফায়ার পাবজি খেলতেছে। ও যুবকেরা, তোমাদেরকে একটা কথা বলি রে ভাই, তোমরা ফ্রি ফায়ার পাবজি খেলো না, তোমরা কোন রকমের গেম খেলো না। এখন ফেসবুকের ভিতরে বাবা যে আপনার দেখা যাচ্ছে বাবাজি সোনামানিকেরাও বহুত রকমের আপনার গেম বানিয়েছে বাবা। এই গেমে বাবা অনেক যুবকেরা বাবা লাখ লাখ টাকা হেরে যাচ্ছে। ওরে যুবকেরা এখন টাকার লোভ দেখে তোমাকে খেলাতেছে, জীবনে এরকম কাজ করবে না। বেরাদান ইসলাম মাদান সামানিকরাও, তাই ভাইদেরকে বলতে যায়, ভাইরে ভাই সবাইকে অন্ধকার কবর যেতে হবে। অন্ধকার কবর এমন একটা বড় জায়গা, এমন একটা বড় জায়গা। অন্ধকার কবর যারা গেছে তারাই বোঝেছে অন্ধকার কবর ভয়ানক জায়গা। ও মায়েরা, ও ভাইরা গো, যুবকেরা, তোমরা কখনো গুনার কাজ করিও না, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। আচ্ছা বলুন তো আমরা কে কে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি?
কই গো, হাত উঠবে না? আচ্ছা বলেন, কালকে না আজকে? আজকে জুম্মা কে কে পড়েছেন? জুম্মা জুম্মা সবাই পড়েছেন তো? জি। বাবা যে মুসলমান সোনা মানিকেরাও, এ যুবকেরা শুধু জুম্মা নামাজ পড়বেন, তার সাথে সাথে পাঁচ ওয়াক্ত নামাজে পাবন্দি হতে হবে, ঠিক না? হবে তো? কি হবে না? নামাজ পড়তে হবে। আজ যুবকদেরকে বলতে চাই, আজ যুবকেরা বাবাজি কত খারাপ কাজে আপনার লিপ্ত হতেছে, হচ্ছে না? কত গুনাহ করছে যুবক। আল্লাহ বলছে, বান্দা তুমি শুধু আমার কাছে একবার ক্ষমা প্রার্থনা চাও, আল্লাহ বলতেছে ওই বান্দাকে আমি ক্ষমা করে দেবো। জোরে বলে। আল্লাহ বলছে, বলে বান্দা তুমি যদি পাহাড়ের মতো গুনাহ করো, আল্লাহ বলছে বান্দা টেনশন করো না, আমার কাছে এসো আর তওবা ইস্তেগফার পড়ো, আর আল্লাহ বলে পাহাড়ের মতো গুনাহ ক্ষমা করে দেওয়া। ও মা কালা, তবে আপনাদেরকে বলে যাই, মা রাতের বেলা মা জননীরাও একজন মহিলা বাবা যে প্রত্যেক দিন সকাল বেলায় বাবা সূরা ইয়াসিন তেলাওয়াত করত। কি সূরা ইয়াসিন তেলাওয়াত করত বাবা। তিনার স্বামী কিন্তু বাবা সহ্য করতে পারতো না, বিবিকে ধরে ধরে মানতো, এ বিবি রে, তুই সকালবেলা তুই কোরআন তেলাওয়াত করিস কেন, আমার সহ্য লাই না। এমন বাবা কোন স্বামী আছে বাবা, স্ত্রী যদি সকালে নামাজ পড়ে বাবাজি হয়তো স্বামী রাগান্বিত করে, স্বামী যদি বিবি যদি রোজা করে তো স্বামী আপনার রাগান্বিত করে। কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার মা কালাও শুনে যান মা, রাতের বেলায় মা জননীরাও আপনাদের কি বলতে চান, একজন মহিলা পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করত ফজরের নামাজের পর সূরা ইয়াসিন। কি পড়তো? সূরা ইয়াসিন হলো বাবা পবিত্র কোরআন শরীফের দিল। মানুষের আছে দিল, কোরআন শরীফের দিল হলো সূরা ইয়াসিন, ঠিক না? সূরা ইয়াসিন। বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এই মহিলাটা প্রত্যেকদিন ফজরের সময় কোরআন তেলাওয়াত করে, স্বামী কিন্তু ধরে ধরে মারে, বিবি কিন্তু বাবা স্বামীর ওপরে রাগান্বিত হয় নাই। আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো আমার স্বামীকে তুমি হেদায়েত করিও।
স্বামীতে বিবিকে মারছে, আর বিবি আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমার স্বামীকে হেদায়েত করো আল্লাহ, আল্লাহ গো স্বামী না হলে পরে তো জান্নাত পাওয়া মুশকিল হয়ে যাবে, আমার স্বামী যতই মারুক না কেন আমি রোজাও বাদ দিব না, কোরআন তেলাওয়াতও বাদ দিব না। বাবা যে মুসলমান সোনা মানিকেরও, ও মা কালা শুনে যান মা, রাতের বেলায় মা জননীরাও, এদিকে মহিলাটা আল্লাহর নেক বান্দিটা বাবাজি এরকম ভাবে আপনার প্রত্যেকদিন সূরা ইয়াসিন তেলাওয়াত করে, বেরাদার এই তাহাজ্জুদের নামাজ পড়ে বাবা, গভীর রাত্রিতে উঠে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো আমার স্বামীকে হেদায়েত দান করো, আল্লাহ গো আমার স্বামীকে নামাজে বানিয়ে নাও, আমার স্বামীকে আমার মতো কোরআন পড়নে বালা বানিয়ে দাও। কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বান্দি রে, ওরে বান্দি, তোর স্বামী আল্লাহ বলে মানে নাও, নবী বলে বিশ্বাস করে নাও। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকেরাও এরকম ভাবে আপনার দিন যা রাত আছে। এদিকে মহিলাটা স্বামীকে বলছে, স্বামী গো আপনি যদি নামাজ না পড়েন আপনার সংসার আমি থাকবো না, আপনি যদি রোজা না করেন আপনার সংসারে থাকবো না, আপনি যদি রোজা না করেন, কোরআন যদি না শিখেন আপনার সংসারে আমি থাকবো না। এখন বাবাজি বাবাজি এই বাবাজি পুরুষ স্বামীটা বলেছে, এ বিবি যা, তোর মতো মহিলার আমার দরকার নাই, তোর মতো মহিলা নামাজ পড়নে বালা মহিলা তোর মতো দরকার নাই, তোর মতো কোরআন পড়নে বালা মহিলা দরকার নাই, তোর মতো রোজা করনে বালা মহিলা তোর মতো দরকার নাই, তুই যাবি আর একটা বিয়ে করে নিয়ে আসবো, আমার অসুবিধা কিছু নাই। বেরাদার বিবিটা আপনার স্বামীর কাছে বিদায় নিয়ে বাপের বাড়ি চলে যায়। এদিকে বেরাদার স্বামী রাত্রে বেলা বিছানায় আপনার ঘুমিয়ে আছে। ঘুমিয়ে থাকার পর এই বাবা স্বপ্ন দেখতেছে আমি দুনিয়া থেকে মারা গেছে। বাবাজি স্বপ্ন দেখতেছে আমি মারা গেছি, তার লাশটাকে টেনে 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 নিয়ে আপনার কবরে নিয়ে যাচ্ছে। বাবা জিনজির দিয়ে বেঁধে কবরে নিয়ে যাচ্ছে। আর বাবাজি কবরে ফেলা মাত্রই কবরে দাও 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 করে আগুন জ্বলতে আছে। বাবাজি এই ছেলেটা ওই স্বপ্ন দেখতে চাও, স্বপ্নতে বলে, ওরে শোনা নে, তোর বিবিকে বাড়িতে হাগায়া দিয়েছিস, শোন তোর বিবিকে যদি ভালোবেসে চলতে পারিস তুই হবি জান্নাতি। জোরে বল। স্বপ্ন হঠাৎ করে বাবাজি ভেঙে গেছে। এদিকে বিবির কাছে দৌড়াতে দৌড়াতে গেছে, বলে বিবি গো ক্ষমা করে দে, ভুল হয়ে গেছে। এদিকে বিবি মনে মনে ভাবছে, আল্লাহ গো কি ব্যাপার, রাতের মধ্যে আল্লাহ আপনি হেদায়েত দান করেছেন। জোরে বলেন।
আর এদিকে তিনার বিবি রাত্রে গভীর রাত্রিতে তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমার স্বামীকে তুমি হেদায়েত করো। আল্লাহ দোয়া কবুল করেছে। এখনকার বাড়ির মহিলারা স্বামীও নামাজ পড়ে না, বিবিও নামাজ পড়ে না, দুইজনেই ভালো হয়েছে, কি ঠিক না? এখন বিবি যদি নামাজ পড়ে স্বামীকে বলতে পারে না, আর স্বামী যদি নামাজ পড়ে বিবিকে বলতে পারে না। এই তো আমরা মুসলমান। ও ভাই যুবকের, আপনাদেরকে বলতে চাই রে ভাই, স্বামীর কর্তব্য হলো স্বামীকে নামাজ পড়ার কথা, স্ত্রীকে নামাজ পড়ার কথা বলো। স্বামীর কর্তব্য হলো বিবিকে পর্দাতে রাখো, স্বামীর কর্তব্য হলো স্ত্রীর আপনার মহাব্বত করাও। আর বাবাজি, কোন স্ত্রী যদি বলে আমি স্বামীকে ভালোবাসবো না, স্বামীর কথা মতো চলবো না, বাবাজি ওই বিবিকে বাড়িতে রাখার চেয়ে না রাখাই ভালো। ও মায়েরা গো, আমার কথাতে রাগ করবেন না। কোন স্বামী যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়, কোন স্বামী যদি কোরআন পড়নে বলা হয়, তার বিবি যদি বেপর্দা বাড়ি হয়, আর তার বিবি যদি নামাজ না পড়ে, ওই স্বামীর কর্তব্য তাকে তিন চাঁদে তিনটা তালাক দিয়ে বাড়ি থেকে বিদায় করো। স্বামীর কথা যদি না মানে, কোন স্বামী যদি বলে বিবি তোমাকে নামাজ পড়তে হবে, এই পড়বো এই পড়বো করতে করতে বাবা যে এক বছর পার। আবার যদি বলে যে বিবি তোমাকে নামাজ পড়তে হবে, তোমাকে রোজার রোজার মাসে রোজা করতে পর্দা করতে হবে, এই করবো এই করবো করতে করতে আবার দু বছর পারে। যখন দেখলো যে কোনো মতো হচ্ছেই না, তখন বাবা যে স্বামীতে বলবে, এই বিবি তুমি যদি কাল থেকে নামাজ না পড়ো তোমাকে কালকে তালাক দিব। কি পড়বে কি পড়বে না? জি, তাই বলে আপনি নমাজ পড়বেন না, আপনি রোজা করবেন না, তাই বলে আপনি আবার ওই কথা, আপনি আগে নমাজি হন। নিজে তো নমাজ পড়বে না। এখন বলতেছে মৌলানা ওবায়দুল ইসলাম জামালি এসেছিল, এখন নমাজের বাহানাতে তালাক দিব, আর মুফতি সাহেবের কাছে যাব ফতোয়া দিব। আ বলে হুজুর গো, আমি আমার বিবিকে তালাক দিয়েছি, নমাজ পড়েনি তার জন্য তালাক দিয়েছি, কিন্তু নিজেই নমাজ পড়ে না, তাইলে তোমার বিবিকে তালাক দেওয়ার অধিকার কেমন করে হলো? তুমি যদি নমাজ পড়ো, তুমি যদি রোজা করো, তুমি যদি ভালো পথে চলো, তোমার বিবিকে ভালো পথে নিয়ে যাও, তোমার বিবিকে নমাজি বানাও, তোমার বিবিকে রোজাদার বানাও, তোমার বিবিকে পর্দা বালে বানাও, তাইলে তোমার লাভ হবে। এখন মনে মনে ভাবছো আর একটা বিয়ে করব, বিবিকে তালাক দিব নমাজের বাহানাতে। এখন বাবাজি বিয়ে করার নেশা উঠেছে, কি ঠিক না? জি, নমাজ হন ভাই, নমাজ নমাজ পড়ো, নমাজ ছাড়া কোনো গতি নাই। নমাজ ছাড়া কোনো গতি আছে? জি, নমাজ ছাড়া কোনো গতি নাই। ও মা খালা, তাই বলতে চাই মা, রাতের বেলা মা জননীরাও আপনাদেরকে বলি মাও, স্বামীকে জব্দ করা ওষুধ আমার মায়েদের কাছে আছে।
কি আছে না? সব জায়গাতে মাস্তানিগিরি চলে, কিন্তু বউর কাছে মাস্তানি চলে? চলবে? ওখানে মাস্তানি আপনার কিনা উমরপুরে মাস্তানি, কলকাতায় মাস্তানি, জিয়াগতে মাস্তানি, ভগবান গোলা মাস্তানি। যেমনই বাবাজি বিবির কাছে এসেছে, বিড়ালের থেকেও খারাপ। কি ঠিক না? বউর কাছে গেলে কোনো মুখ খুলে না, খুলবে? আয় তা আমরা বাবাদের মুসলমান তো, হ্যাঁ, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহাব্বত রাখবেন। স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত এমনই রাখেন যেন আপনার প্রতি আপনার আপনার স্বামী যেন আপনার প্রতি যেন এতটাই মহাব্বত জন্মায়। বাবাদের মুসলমান, ওই বাড়িতে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যেই বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহাব্বত হবে, ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই মায়েদেরকে বলতে চাই, এদিকার মা বোনেরা ভালো, আমি ভগবান গলার কথা বলতেছি, ওদিকার মায়েরা শুধু বাবা সিরিয়াল দেখে। কি দেখে বললাম? সিরিয়াল। সকাল হলো সিরিয়াল, দুপুর হলো সিরিয়াল, আপনার মাগরিব হলো সিরিয়াল, সন্ধ্যা হলো সিরিয়াল, রাত্রে হলো সিরিয়াল। আর সিরিয়াল দেখে দেখে জীবনটা আপনার সিরিয়াল বানিয়ে বানিয়েছে। কি ঠিক না? ও মা খালা মায়েরা গো, আপনাদেরকে বলতে চাই, ও গো মা জননীর কবরের কথা লক্ষ্য করো গো মা। ও মা জননী, নারী যদি হতে হয় খাতুনে জান্নাতের মতো নারী হন, নারী যদি হতে হয় হযরতে রাবিয়া বসরির মতো নারী হন, নারী যদি হতে হয় ও মা জননী, নারী যদি হতে হয় মা গো মা হযরতে মারিয়ামের মতন নারী যদি হতে হয় হযরতে মা আমিনার মধ্যে রাদিয়াল্লাহু তাআলা মতো হন, নারী যদি হতে হয় হযরতে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন, মরার পরে জান্নাতি জান্নাতি হওয়া যাবে। বাবা দি মুসলমান, এই মহিলার কাছে বাবা তার স্বামীকে বলছে, স্বামী বিবি গো চলো তুমি বাড়ি চলো। এখন বিবিটা বলছে, স্বামী গো ঘুরিয়ে তুমি কলমা পড়ো, ঘুরিয়ে তুমি আমার কাছে ওয়াদা করো নমাজ পড়বে কিনা। জোরে বলেন, নামাজ পড়বে কিনা, রোজার মাসে রোজা করবে কিনা, তুমি আমার কাছে ওয়াদা করো। এখন স্বামীতে বলছে, বিবি গো আমি রাত্রে বেলা যখন তোমাকে বাড়ি থেকে বিদায় করলাম, আমি স্বপ্ন দেখেছিলাম দুনিয়া থেকে আমি বিদায় হয়ে গেছিলাম, আল্লাহ আমাকে যেন জাহান্নামের আগুনে ধার করে পড়াতেছে, আল্লাহর ফারিস্তারা আমার পায়ে জিনজির বেঁধে যেন টেনে টেনে আমাকে নিয়ে যাচ্ছে। বিবি গো অন্যায় করেছি, ভুল করেছি, ক্ষমা করে দাও, আমি নামাজে পড়ব, কোরআন শিখব, বিবি গো আল্লাহর প্রতি ভয় করব, নবীকে মোহাব্বত করব। জোরে বলেন।
বাবাজি এরকম ভাবে স্বামী স্ত্রীর মধ্যে বাবা বাড়িতে আপনার চলে আসলেন, এত ভালোবাসে, এত মোহাব্বত, আল্লাহর কি রহমত। এইরকম ভাবে দিন যায় রাত আসে, এই মহিলাটা বাবা দুনিয়া থেকে চির বিদায় হয়ে গেল। এখন স্বামী কান্না করে বিবির জন্য, আল্লাহ গো, আমার বিবি এত সুন্দর ছিল, আমার বিবি ফজর নামাজের পর কোরআন তেলাওয়াত করত, আমার বিবি রমজান মাসে রোজা করত, আমার বিবি নফল ইবাদত গুলো করত, আমার বিবি নফল রোজাগুলো করত। এইরকম বলে বাবা স্বামী কান্না করতেছে, বাবা যে স্ত্রী এখনো কবরে, আপনার তাকে দাফন কাফনের ব্যবস্থা করা হবে। তিনার বিবিকে নিয়ে গিয়ে বাবা আপনার কবরে দাফন কাফনের ব্যবস্থা করা হলো। দাফন কাফনের ব্যবস্থা করার পর এদিকে বেরাদার স্বামী বিবি।